আজকে আমি কই বেরিয়েছিলাম এত সুন্দর একটা লোকেশনের মধ্যে, তাও আমার সঙ্গে আসিল পুলিশ অফিসার। কেরে আসিল পুলিশ অফিসার, আমি এরকম কোন কোন জায়গাতে গেছি যার কারণে এত পরিমাণে গ্যাদারিং হয়ে গেছে গা, আর আজকে আমি কিতা কিতা খাইলাম, তো আর কোন সাবস্ক্রাইবার লগে আমার গাড়ির ভিতরে যাইতে, এটা জানতে হইলে পুরো ভিডিও একদম লাস্ট অব্দি দেখতে হইব। পুরো ভিডিও লাস্ট অব্দি দেখো, মজা পাইবা, একদম সেরা ভ্লগ, স্কিপ করবা না কিন্তু একদমই।
Agartala, Agartala, Tripura, North East. যে বলবে চিনি না তার চেপে ধরবো গলা, গলা को खोल खोल बनाया मैं शोला।
Hello guys, welcome back to my channel. কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। হর হর মহাদেব সবাই। সকালবেলা হয়ে গেছিল, ঘুম থেকে উঠছি, উঠে সেরে একদম সেরাভাবে প্রফেশনাল ওয়েতে একদম পোচ বানাইছি। কত সুন্দর আমি পোচ বানাই। এনে আসলো ঘি, আলু সিদ্ধ আর ডিমের পোচ ভাই, এটি দিয়ে সেরা সেরাভাবে খাইলাম, এতটা সেরা লাগছে ভাই। সকাল সকাল ইডির থেকে বেটার আর কিতা খাওয়ানো হইতে পারে, তাও তুমি যদি ব্যাচেলার থাকো তো ইডির থেকে আর বেটার অপশন কিছু থাকে না, ডিম ছাড়া আর কিছু থাকেই না। তো আজকে আসিল কিছু কাজ আছিল, যেটি হচ্ছে ভিজিলেন্স টিমের লোক আজকে বাড়িতেও পুলিশ নিয়ে সেরা বাইরে দিব। তো এখানে যাও যায় সেরা সবখানে যেখানে হুক লাইন টুক লাইন আছে এটি সব রিমুভ করাই দেবো। এটি ছাড়া অফিসিয়াল অনেক কিছু কাজ টাজ আছে, তো ইডিও করতে যাবো। আর আমার চুলের মধ্যে যে বার্গেন্ডি কালারটা করছি ভাই, এটা কিন্তু হালকা হালকা বোঝা যায় রোদের দাইলে, ঠিক আছে? তো অফিসে গেছিলাম, যাই সেরা কাজ টাজ করছি, যা ছিল ভিতরে এই অফিসিয়াল কাজ যা ছিল তা সব শেষ করলাম। শেষ করে সেরা এখানে আমার পাইলটে আমার লিগে দরজা টরজা খুলে দিছিল। আর এখানে চুপচাপ যাই সেরা বয়ে আসলাম গা, ফাইনের কাগজ যে কাগজ টাগজ আছে এটি নিয়ে সেরা। তো এখানে গেলাম প্রথম একটা লোকেশনের মধ্যে, ওই জায়গাতে যাই সেরা দেখি একটা হুক লাইন পাইছি। তো ওই জায়গাতে যাই সেরা সবকিছু হুক লাইন টুক লাইন খুললাম, যা যা আছিল তা সবকিছু রিমুভ করছি। ওই জায়গার মধ্যে অনেকটি হুক লাইন আছিল। আর এই বাড়ির মধ্যে তো ভাই আর কইয়া লাভই নাই, এই বাড়ির মধ্যে নিজে সার্ভিস কানেকশন আছে, কিন্তু সার্ভিস কানেকশন থেকে তার পুরো আউট করে রাখছে, মানে এটা খুলে সেরা হুক লাইন জ্বালাইতেছে যাতে বিল টিল না আয়। মানে কত রকমের যে মানুষ আছে, কত রকমের যে হুক লাইন পাওয়া যায় দেখলে গেলে বোঝা যাইব। আর এখানে অনেক মানুষ এক লগে গ্যাদারিং হয়েছে, কারণ এই জায়গার ভিতরে অনেকটি হুক লাইন এক লগে আছিল। তারপর এখানে বাড়ির মালিক আইছে, আইসেরা মানে বাড়ির যে মালিক আসলো তাদের আমরা বুঝাইতেছিলাম কি লিগা হুক লাইন লাগাইছে, এটা তো লাগান দরকার নাই। তো মানে এটা তো একদম বাজে জিনিস না, হুক লাইন কি লিগা ইউজ করতে? তোমার ঘরের মধ্যে যদি লাইন থাকে তাহলে তো হুক লাইন লাগানোর কোনো দরকারই পড়ে না। এই যে মানুষে একটু মানে বিল আইবো দেখে সে এটা ডরে যে হুক লাইন লাগা, তারপরে যে ফাইন খায়, এটা তো আরো বেশি ভাই বাজে জিনিস, ঠিক আছে? তো এটি করতে নাই। তারপরে আমি সোজা বাইরে আসলাম একটা আরো একটা সেরা যে একটা লোকেশনের মধ্যে, কত সুন্দর সুন্দর ভাই, পানিসাগর খুব সুন্দর সুন্দর জায়গা আছে, মানে একদম লোকেশন একদম সেই আছে, রাবার বাগান টাগান লয়ে সেরা একদম সেরা ভাবে। যেরকম লোকেশন আছে এরকম খারাপ রাস্তাও আছে। এই যে খারাপ রাস্তার ভিতরে উঠে এলাম গা ভাই, ঠেকনা খাইতে খাইতে ভাই শেষ। কিন্তু লাস্টে দিয়ে সেটা ভিউটা ওয়ার্থ ইট আসলো, যে মানে এরকম লাগতেছিল আমি যেমন কোনোখানে মানে একটা সেই অ্যাডভেঞ্চার জায়গাতে যাইতেছিলাম, কারণ এত সুন্দর লোকেশন তোমরা চোখে দেখলে আরো বুঝতে পারলে হইলে মানে কতটা সুন্দর লোকেশন আছিল। যাই হোক, রাস্তাটা খুবই বাজে আছিল। আর এখানে আমি একদম sunset, sorry sunset না, মানে সানের ভিউ নিতে নিতে একদম সেরাভাবে গেছিলাম গা আরেকটা লোকেশনের মধ্যে। আর আমার পিছনের মধ্যে আছিল পুলিশের গাড়ি আছিল, আর আমি আমার স্টাফ নিয়ে সেরা বাইরেছিলাম। কতদূর পরে গেছি, পরে দিয়ে আরেকটা এত সুন্দর লোকেশন, পুরো পাহাড়ের মতো লাগতেছিল ভাই, এত সেই জায়গা আছিল ভাই। এটা কোন জায়গা পানিসাগরের মানুষ যদি তোমরা চিনো নিশ্চয়ই কমেন্টে জানাবে এটা কোন জায়গাটা। এখানে একজন আইছি, এখানে এসে দিয়ে এখানে আবার একটা হুক লাইন, এখানে আগে আয়া গেছিলাম তারা খুলছে না, তারপর আবার আইছি, এবার পুলিশ লিয়ে এসে আইছি। তো এখানে একটু কথাবার্তা কইলাম, কিতা কিতা করতো কিতা কিতা না করতো, হুক লাইন সব কিছু খুলাইলাম। লোকেশন কিন্তু সেই ভাই, লোকেশন পুরো ওয়ার্থ it location. তারপর এখানে আমি একটু আগাইতেছিলাম, পরে দিয়ে আরো এখানে আরো প্রচুর হুক লাইন এক লগে লাগানো আসলো, তারারে বুঝাইলাম যে হুক লাইন না লাগাই সেরা তারা নিউ কানেকশনের লিগে অ্যাপ্লাই করতো। তো তারা সবারই এখানে আমি বুঝাইতেছিলাম যে কেউ হুক লাইন লাগাইবেন না, এখানে যদি আপনার দরকার, কারেন্টের দরকার পড়ে, তাহলে নিশ্চয়ই যাই এসে অফিসে যোগাযোগ করেন আর এখানে নতুন লাইন নামান। আর এখানে ভাই ভিউটা দেখো, এত সুন্দর ভিউ আছিল। লগে একজন পুলিশ অফিসার আসলো, একজন না, চার পাঁচ জনের মতন আসলো। তো তারা লগে মিলে সেরা আমি চাইতেছিলাম ডিসকানেকশন করার লিগা, আর যে হুক লাইন আছে এটি রিমুভ করার লিগা, কারণ অনেকটি জায়গা আছে যে জায়গার মধ্যে একলা যায় সেটা হয় না, তো তারার হেল্প আমার লাগে। তো তারা সবসময় আমার সাপোর্টের লিগা সবসময় থাকে, তারা সবসময় আমার লগে থাকে। তো এখানে তারা সবাই মিলে সেটা আমিও বুঝাইতেছিলাম, পুলিশ যে অফিসার তারা আসলো তারাও বুঝাইতেছিল যে কি লিগা হুক লাইন লাগান দরকার নাই, কিন্তু মানুষ তো বুঝে না ভাই, কত বোঝানোর চেষ্টা করছি কিন্তু তারা বুঝে না, কিন্তু লাস্ট পর্যন্ত বুঝাইলাম, বুঝাই সেরা তারপরে ঘরে আইলাম। ঘরে আইসেরা মানে ঘরে না, কোয়ার্টারে গেছি, কোয়ার্টারে এসে ড্রেস চেঞ্জ করছি। আর অফিসে প্রথমে গেছিলাম, অফিসে কাজটা শেষ করে সেরা কোয়ার্টারে আইছি, কোয়ার্টারে আইসে ড্রেস চেঞ্জ করছি। আজকে যাইতে হইবো আমার একটু ইমার্জেন্সিতে বাড়িতে, কিলিগা বাড়িতে যাইতে হইবো, এটা তোমার নেক্সট ব্লগ দেখলে নিশ্চয়ই বুঝবা যে কিলিগা বাড়িতে যাবো, কিতা করুম কিতা না করুম। কিন্তু তার আগে লাগছে ক্ষুধা, তো এটাতে ক্ষুধা খাওন তো লাগবো। আর ওই দেখেন আইসে বিরিয়ানি খাইলেছি, একটা দোকান থেকে বন্ধ আছিল, আরেকটা দোকানে নতুন ট্রাই করছি, এত সেরা বানাইছে ভাই, পুরো ইয়াম্মি আছিল, সেই আছিল। আমার জিম তো হইতাছেই না, পেট তো বাড়তে আছে ওই, আর উপর দিয়ে সেরা বিরিয়ানি চলতেছে ভাই। তারপরে আর কিছু করার নাই, বিরিয়ানি টিরিয়ানি খাইলাম, খাইসে অফিসে আইলাম, অফিসের গাড়িতে এসে যাইতেছিলাম, অফিসের গাড়িতে এসে আমি যাইতেছিলাম স্টেশনের মধ্যে। আর স্টেশনের মধ্যে যাইতে যাইতে একটা সাবস্ক্রাইবার আমার ডাক দিছে এখান থেকে। তো এরকম ভাবে আমার সবসময় দেখা হয়, thank you so much যে ওখানে এরকম ভাবে দেখা হয়, এরকম ভাবে ডাক দেওয়ার লেগা আর এত ভালোবাসা দেওয়ার লেগা। আর কালকে আইতাছে একদম সেরা ব্লগ। আজকে কি লিগা আমি বাড়িতে যাইতেছি, কোন ইম্পর্টেন্ট কাজের লিগা বাড়িতে যাইতেছি, এটা জানানোর লিগা তোমরা আবার কালকের ভিডিও দেখলে তোমরা বুঝতে পারবা। আর এত পরিমাণে ভালোবাসা দেওয়ার লিগা thank you so much. তো I love you all, তোমরা এরকম ভাবে সাপোর্ট করতে থাকো, এরকম ভাবে ব্লগ আইতে থাকবো। তোমরা লগে আবার দেখবো কালকে 6টার সময়। Tata, bye bye, good night, sayonara, thanks for watching.